বলেন ভাই।
না ভাই, প্লিজ ক্যারি অন।
ভাই প্লিজ। ব্যাপারটা হচ্ছে যে আমি আসলে তো আমরা এখানে অন্তত দুইজনের মঞ্চের অভিজ্ঞতাটা আছে, কারণ আমরা থিয়েটার থেকেই আসা। সে একই সঙ্গে একজন ডিরেক্টর, তার ডিরেকশনে আমি বেশ কিছু কাজ করেছি, সে প্রসঙ্গ আলাদা, সেটা অন্য সময় বলবো। কিন্তু থিয়েটারের প্রসঙ্গটা আনা এই কারণে যে আমাদের একটা, আমরা যখন মঞ্চে কাজ করি তখন আমাদের একটা তৃপ্তি হয় ওই জায়গায় যে আমি এখন অভিনয় করছি, এখনই আমি দর্শকের রিয়াকশন পাচ্ছি আর কি। তো সেইটা সেটা স্বাদ খুবই ভালো, বহুদিন পরে সেই স্বাদটা পেলাম। মানে আমার ফিল্ম চলছে, আমাদের ফিল্ম চলছে, আমরা দেখছি আমাদের অভিনয়, একই সঙ্গে দর্শক তার রিয়াকশন দেখাচ্ছে, দর্শক আনন্দ পাচ্ছে, দর্শক ওর দুঃখে দুঃখিত হচ্ছে, এবং দর্শক একটা নেগেটিভ ক্যারেক্টার কিন্তু সময় মতো দর্শক তালিয়ে দিয়ে দিচ্ছে। সো সেই আনন্দগুলো আমরা পাচ্ছি। মঞ্চে অ্যাক্টিং করার সময় এই আনন্দগুলো পেতাম, বহুদিন পরে সেই আনন্দ পেলাম।